তেমন দিন কবে আসবে যখন গরুড় বাহনে চড়ি আকাশে যেতে যেতে মা লক্ষ্মী শুধাইবেন, বলবেন, ওদিকে ওটা কি দেশ গো? নদী ভরি জল টমটম করে, মাঠ ভরি ধান, কালো কালো মানুষগুলান কেমন খিলখিল করে হাসে। অন্তর্যামী নারায়ণ মিটিমিটি হাসবেন, শুধাবেন, তোমার মনে লাই কতবার এইছো এইদিকে, তোমার মনে লাই কত পূজা লিছ। ই হলো বঙ্গভূম। বান হইছিল, ওরা বাঁধ বাইধল, নদী শুকাইছিল, এখন কেনাল হইছে, বছরে তিন তিনবার ধান উঠে। দেখো দেখো দেখো, কিনে নতুন দালান হইছে কত, ওদের আর কষ্ট লাই। বিকালে সোনার পাড়া লহর, ওই শুনো টিকটিক করে শব্দ উঠে বটে। বলো দিনে ওটা কিসের শব্দ বটে কি জানি। মা লক্ষ্মী অবাক হই তাকান। মানুষ এখন কাজ করে ফিরছে, শিশুরা পড়াপড়ি শিখছে। ও মুড়ি খাওয়ার শব্দ বটে, দুধি বিজায় মুড়ি খায় বঙ্গভূমের মানুষ। হায়, তেমন দিন কবে আসবে গো, কবে আসবে যখন দুধ পাবে, পেট ভর মুড়ি পাবে এই পোড়া দেশের মানুষ? তেমন দিন কবে আসবে গো, তেমন দিন কবে আসবে? কবিতা বঙ্গভূম, কলমে শরৎকুমার মুখোপাধ্যায়। নমস্কার।